জিঞ্জিরা বাজার থেকে তারাতলা পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা,তারই প্রতিবাদে আজ Indian Institute of Cerebral Palsy IICP এই সংস্থাটির আজ রাস্তা অবরোধ করে তারা প্রতিবাদ করে। রাস্তা করো প্রাণ বাঁচাও, অভিনব এই প্রতিবাদ আপনাদের সামনে তুলে ধরছি KBP আনন্দে। সরাসরি দেখাবো সেই চিত্র, বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো KBP আনন্দে। আবারও দেখাচ্ছি জিঞ্জিরা বাজার থেকে তারাতলা পর্যন্ত রাস্তা খারাপ,তারই এই প্রতিবাদ। চলুন বিস্তারিত দেখা যাক।
অবিলম্বে চাই রাস্তা সারাই, অবিলম্বে চাই রাস্তা সারাই। রাস্তায় শুধু জল চলবে কেন রে বল? রাস্তায় শুধু জল চলবে কেন রে বল? খানাখন্দ সারাই করো, চলার পথ মুক্ত করো। খানাখন্দ সারাই করো, চলার পথ মুক্ত করো। রাস্তা সারাও প্রাণ বাঁচাও, রাস্তা সারাও প্রাণ বাঁচাও, রাস্তা সারাও প্রাণ বাঁচাও, রাস্তা সারাও প্রাণ বাঁচাও।
দেখছেন যেরকমটা আপনাদেরকে দেখাচ্ছি, এর আগে KBP আনন্দ বহু সময় তুলে ধরেছিল এই জিঞ্জিরা বাজার থেকে তারাতলা পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা, খানাখন্দ, গাড়ি চলাচল করতে পারে না, কখনো অ্যাক্সিডেন্ট ঘটছে। সোজা বিবিটি ট্রাঙ্ক রোড ধরে যদি তারাতলার দিকে যাওয়া যায় তাহলে প্রচণ্ড পরিমাণে সময় লাগছে, হয়রানির শিকার হচ্ছে সাধারণ মানুষ, যানজট তৈরি হচ্ছে। তারই প্রতিবাদ এই ইনস্টিটিউশনের আপনারা দেখতে পাচ্ছেন।
চাই রাস্তা সারাই, অবিলম্বে চাই রাস্তা সারাই, অবিলম্বে চাই রাস্তা সারাই, অবিলম্বে চাই রাস্তা সারাই।
কাকে ধাক্কা মারছেন?
লেডি পুলিশ ডাকিয়ে নেবো স্যার, থানা থেকে।
ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান, যেতে দেন। পুলিশ গায়ে হাত দিচ্ছে।
বাচ্চা কি আপনারা দেখবেন? হ্যাঁ, বাচ্চা।
এইভাবেই রাস্তায় প্রতিবাদ করছে তারা। জিঞ্জিরা বাজার থেকে তারাতলা পর্যন্ত রাস্তার যে বেহাল অবস্থা, তারই প্রতিবাদে আজ Indian Institute of Cerebral Palsy IICP তারা এই সংস্থাটি রাস্তা অবরোধ করে রাস্তা করো প্রাণ বাঁচাও, তারই প্রতিবাদ করছিল। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি তারাতলা সেখান থেকে সেই চিত্র KBP আনন্দ তুলে ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা অবরোধ করে একটাই দাবি, রাস্তা করো প্রাণ বাঁচাও। বহু মানুষ এই রাস্তায় প্রাণ হারিয়েছে, ছোট ছোট ছেলে মেয়ে থেকে শুরু করে অনেক বয়স্ক মানুষরাও এই রাস্তা দিয়ে যাতায়াত করে। বহু সময় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, কখনো রাস্তা জ্যাম থেকে বিভিন্ন সময় গাড়ি উল্টে যাচ্ছে, মানুষের দুর্ঘটনা ঘটছে। এর দায় কার? এই প্রশ্ন সবসময় সাধারণ মানুষ তুলছে, তারই প্রতিবাদ। কবে রাস্তা ঠিক হবে? প্রায় লাগাতার রাস্তা এরকমভাবেই ফেটে যাচ্ছে। সামান্য কিছুটা রাস্তা ঠিক করা হলেও সেই রাস্তার কিন্তু রক্ষণাবেক্ষণ যেরকম হয় না, দুদিন ছাড়া ছাড়াই রাস্তা কার্যত ফেটে যাচ্ছে, বড় বড় গর্ত হয়ে যাচ্ছে, গাড়ি উল্টে পড়ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাস যাতায়াত করে তারাও কিন্তু নাজেহাল হয়রানির শিকার হচ্ছে। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে তারাতলা যাওয়ার জন্য। অফিস টাইম থেকে শুরু করে স্কুল পড়ুয়া তারা কিন্তু কার্যত হয়রানির শিকার এবং দেরি হচ্ছে, যার জন্য ঠিক সময় গন্তব্যে পৌঁছাতে পারছে না। আর তারই প্রতিবাদের জন্য রাস্তায় নেমেছে এবার Indian Institute of Cerebral Palsy IICP। আপনাদের দেখাচ্ছি সেই চিত্রই, আপনারা দেখছেন তাদের প্রতিবাদ, তাদের বিক্ষোভ সরাসরি KBP আনন্দে আমরা তুলে ধরছি। আমরা সবসময় সত্যির পক্ষে, যা ঘটছে তাই আপনাদের সামনে দেখাচ্ছি। এক অভিনব প্রতিবাদ, রাস্তায় নেমে এইভাবে তারা প্রতিবাদ করলো। দক্ষিণ 24 পরগনা তারাতলা থেকে KBP আনন্দ রিপোর্ট আপনাদের জন্য।